মালদার গাজোলে যোগ্য হয়েও আবাস যোজনা ঘর নিলেন না পঞ্চায়েত সমিতি সহ সভাপতি শিখা মণ্ডল সরকার। যে জায়গায় আবাস যোজনা নিয়ে বিভিন্ন এলাকায় দুর্নীতি রাজ্য চলছে মারামারি আর খুনোখুনি, তেমনি একটি নজিরবিহীন ঘটনা দেখা গেল গজলে। গজল পঞ্চায়েত সমিতির সহ সভাপতি শিখা মণ্ডল সরকার দুই হাজার সতেরো সালে আবাস যোজনার ঘরের আবেদন করেছিলেন। তারপর মাঝে কাটে কয়েকটা বছর চলে গেলেও তিনি জনপ্রতিনিধিদের দ্বারা নির্বাচিত হয়ে গাজল পঞ্চায়েত সমিতি সহ সভাপতি পদ সামলে জনপ্রতিনিধির কাজ করে চলেছেন। যদিও আবার ঘর যোজনার ঘর পাওয়া তার যোগ্য, তার বাড়িঘর কাঁচা, ওই বাড়িতেই তিনি বহু অসুবিধার মধ্যে রয়েছে তার পরিবারের সঙ্গে। পঞ্চায়েত সমিতি সহ সভাপতি শিখা মণ্ডল সরকার জানান, তার পরিবারে তিন তিনটে ঘর স্যাংশন হয়েছিল, কিন্তু তার বক্তব্য জনপ্রতিনিধি হয়ে তিনি ভাবলেন যে আমার চেয়েও যারা আরও দরিদ্র রয়েছে তারা যেন ওই তিনটি ঘর পায়। তাই তিনি গাজল ব্লক দপ্তরে বিডিওকে লিখিতভাবে পঞ্চায়েত সমিতি সহ সভাপতি জানান যে তার নামেও একটি পরিবারের নামে মোট তিনটি আবাস যোজনার ঘর এসেছে, তা তিনি বাতিল করার জন্য আবেদন জানান, যাতে ওই তিনটি আবাস যোজনার ঘর দরিদ্র সীমার নিচে যারা রয়েছেন তারা যেন পান। গাজলের বিডিও সুদীপ্ত বিশ্বাস বলেন, একজন সত্যিকারের প্রাপক হিসাবে পঞ্চায়েত সমিতির সভাপতি এবং তার দুই আত্মীয়র নামে আবাস যোজনার নাম নথিভুক্ত হয়েছিল, কিন্তু পঞ্চায়েত সমিতির সহ সভাপতি শিখা মণ্ডল সরকার বলেন যে সেই ঘরগুলো তাদের না দিলেও যারা আরও গরিব রয়েছেন তাদেরকে দিয়ে দিলে ভালো হয়। পুরো বিষয়টি লিখিতভাবে তিনি জানান শিখা দেবী। পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন জানান, পঞ্চায়েত সমিতির সহ সভাপতি শিখা দেবী এবং কৃষি কর্মদক্ষ মহাবুল আলম আবাস যোজনার ঘর পেয়েও তারা ফেরত দিয়ে দিয়েছেন। এ বিষয়ে তাদেরকে আমরা স্যালুট জানাই। যদিও অন্য জায়গায় যেভাবে চলছে আবার আবাস যোজনা ঘর নিয়ে দুর্নীতি, মারপিট, সেই জায়গা থেকে দাঁড়িয়ে।
মানে একটা উদাহরণ সৃষ্টি করেছেন উনি। ওনার পরিবারের সদস্যদের তিনজনের নামেই এসেছিল, ওনারা পাওয়ার যোগ্য, মানে প্রাথমিক বিচারে যে ক্রাইটেরিয়াগুলো আছে উনি তো পাওয়ার যোগ্যই আছেন, কিন্তু তা সত্ত্বেও উনি আমাদেরকে লিখে জানিয়েছেন যে যদি আরও কোনো গরিব মানুষ পায় তাতে ওনারা খুশি হবেন। এটা মানে শিক্ষণীয় বিষয়, ওনাকে দেখে অনেকেই আমরা শিক্ষা গ্রহণ করলাম, খুব ভালো লাগছে আমাদের। এছাড়াও আমাদের পঞ্চায়েত সমিতি এই আবাস টোটাল সার্ভে নিয়ে আমাদের ভীষণ সহযোগিতা করেছেন, বিভিন্ন ইনফরমেশান দিয়ে বা আমাদেরকে যেরকম গাইডলাইন সেই রকমভাবেই আমরা চলতে পেরেছি, আমরা কোনো সমস্যা হয়নি। পঞ্চায়েত সমিতি সবসময় আমাদের পাশে ছিল। আর শেষ মুহূর্তে সহকারী সভাপতির এই আবেদন তো আমাদেরকে সত্যি একটু আমাদেরকে উৎসাহিতই করেছে বলবো এইসব কাজের জন্য। আর আমরা ফাইনালি যে লিস্ট তৈরি হয়েছে ওনার নাম নেই তাতে।
Sir.
খুবই ভালো লাগছে। আবাস নিয়ে গাজল ব্লকে কোনো সমস্যাই হয়নি সেটা বলাই চলে। আমাদের গ্রাম পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতিতে আমরা লিস্ট পুরোপুরি টাঙিয়েছিলাম, সবাই এসছে, তার অভিযোগ জমা দিয়েছে এবং সব প্রত্যেকটি অভিযোগ আমরা পুঙ্খানুপুঙ্খভাবে পরখ করেছি। ফলে মানুষ এতে খুশি। অন্তত প্রশাসনের পক্ষ থেকে, পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে যতটুকু সহযোগিতা করার, এটাকে একদম পুরোপুরি নিরপেক্ষ যাতে তদন্ত এবং পাওয়ানো যায় সেটা আমরা চেষ্টা করেছি, সফল হয়েছে এটা বলতেই পারি।
Okay, thank you sir.